আমার ভাইরা, আমার আল্লাহর প্রশংসা করতে গিয়ে বান্দা কখনো শেষ করতে পারবে না, তার কালামের প্রশংসা করতে গিয়েও ব্যাখ্যা করতে গিয়েও শেষ করতে পারবে না, কোনোদিন সম্ভব নয়। ولو أنما في الأرض من شجرة أقلام والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله। জোরে বলুন আল্লাহু আকবার। গোটা পৃথিবীর অথৈ সমুদ্র, সমস্ত জলরাশি যদি যদি কালি হয়ে যায়, আর সমস্ত বৃক্ষরাজিকে যদি কলম বানিয়ে দেওয়া হয়, আমার রবের প্রশংসা, আমার রবের কালিমার ব্যাখ্যা লেখা যদি শুরু হয়ে যায়, সকল পানিরূপী কালিগুলো নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আমার রবের প্রশংসা, তার কালিমার ব্যাখ্যা লেখা কখনো শেষ করা যাবে না। জোরে বলি সুবহানাল্লাহ। তিনি আমার কে? তিনি আমার কে? সে আল্লাহ আমাকে যে কিতাবটা দিয়েছেন, এই কিতাবের নাম কি? আরো জোরে। এই পৃথিবীতে সবচেয়ে বেশি পড়া হয় কোন বই, কোন কিতাব? সবচেয়ে বিক্রি বেশি হয় কোন কিতাব? সবচেয়ে বেশি রিসার্চ হয় বেশি কোন কিতাব? চিন্তা করুন। এবং পৃথিবীতে এমন কোন সেকেন্ড বই নাই যার শুরু থেকে শেষ পর্যন্ত মানুষের সিনায় আছে, মুখস্থ আছে, মেমোরি হয়ে আছে, একমাত্র কোরআন। সুবহানাল্লাহ বলবেন না? কোন ধর্মগ্রন্থ পৃথিবীতে নাই যে ধর্মগ্রন্থের একজন মুখস্থকারী লোক খুঁজে পাওয়া যাবে, কিন্তু কোরআনের হাফেজ আছে কোটি কোটি। কথা কি বোঝা যায়? আচ্ছা, একটু জোর হবে একটু, এটা তো আমিও বলতেছি, একটু সাউন্ড জোর হবে, একটু জোর একটু দিয়ে দেন। আমি এটা চাচ্ছি অনেক আগের থেকে, কিন্তু আপনি বলে ফেললেন। ভিতরে মাইক একটু কম, আসমান জমিনের ফেরেশতাকে শোনায় লাভ নেই তো, মানুষকে শোনায়। বাইরে সাউন্ড দিয়ে কি করবেন, ভিতরে দেন সাউন্ড, মাইকটাকে একটু ভিতরে ঢুকায় দেন। আওয়াজ বাড়ায় লাভ নাই তো, আওয়াজ বাড়ায় দিলে তার সমস্যা, মাইক দেন। সম্মানিত ভাইয়েরা, একটু কান লাগান, একটু দিলের কানটা আমরা খুলে কোরআন বুঝবো মাথা দিয়া না দিল দিয়া? বলেন, মাথা দিয়া না দিল দিয়া? কোরআন নাজিল হয়েছে আমার নবীর মাথায় না দিলে? দিলে নাজিল হয়েছে। এজন্য দিল দিয়ে বুঝতে হবে। পৃথিবীর সকল জ্ঞান মাথা দিয়া, আর কোরআন হলো দিল দিয়া। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে মজা পাওয়া যাবে। তাহলে কি পাওয়া যাবে? মজা পাওয়া যাবে। যারা কোরআনের ভুল ধরতে আসে ওরা মাথা দিয়ে পড়ে, ওরা দিল দিয়ে পড়ে না, এই জন্য ওদের মাথায় ঢোকেও না। আমরা কোরআন পড়বো মাথা দিয়া না দিল দিয়া?
নাযালনা আলা কলবিক, হে রাসূল আমি আপনার দিলের উপরে কোরআন নাযিল করেছি। লা তুহাররিক লিসানাকা লিতা'জালা বিহি, অতএব আপনি এত অস্থির হয়ে যাবেন না, আমি আপনার সিনার ভিতরে আমি আল্লাহ এটাকে জমা করে দেব, সংরক্ষণ করে দেব। কার কথা? আল্লাহর কথা। ছোট্ট ছোট্ট বাচ্চারা তিরিশ পারা কোরআন মুখস্থ করে। আপনাদের দোয়ায় আমার একটা ছোট্ট ছেলে আল্লাহ পাক আমাকে দান করেছেন, ও এই কয়েক মাসে আট পারা মুখস্থ করে ফেলেছে। আমি বললাম, আব্বু তোমার খুব কঠিন মনে হয় না? আব্বু যত পড়ি তত সহজ মনে হয়। কোরআন কত সহজ একটা কিতাবের নাম, আলহামদুলিল্লাহ বলবেন না? আর চাচার বয়স সত্তর হয়ে গেছে, চাচা কোরআন পড়তে পারে না। কিন্তু চাচাকে যদি বলা হয়, চাচা আপনার বাড়ির সামনে যে তিন বিঘা জমি আছে ওটার দাগ নাম্বার কত? তিয়াত্তর। দাগ নাম্বার জানে, খতিয়ান জানে, সিএস আর এস এম আর সব টনটনা মুখস্থ। চাচা একটু কোরআন পড়েন, বাবা মুখে আসে না বাবা, আসে না নাই? এটা কি চেষ্টার কমতি আছে না নাই? আছে। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের পরিচয় দিয়েছেন। আল্লাহর পরিচয় তো আমরা জানলাম একটা আয়াত খুব কমন, যা ছাড়া নামাজ হয় না, লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সেই সূরা ফাতিহার ভিতরে প্রথম আয়াতে আমরা আল্লাহর পরিচয়, মূল পরিচয়টা পেয়ে গেলাম। আমার আল্লাহকে, আমার আল্লাহ হলেন গোটা জগতের তিনি রব। আর এই কোরআনটা কি? যিকরুল যিকরুল লিল আলামিন, গোটা জগতের জন্য এটা হলো জিকির। জোরে বলে সুবহানাল্লাহ। আর আমার নবীর পরিচয় হলো কি? আল্লাহর পরিচয়টাও জানলাম, এরপরে কিতাবের পরিচয়টাও জানলাম। আর আমার নবীর পরিচয় হলো ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। আমার নবীজি হলেন গোটা বিশ্ব জগতের জন্য রহমত, গোটা পৃথিবীর সকল জগতের জন্য তিনি রহমতের নবী। রহমত করে পাঠানো হয়েছে, বরকত করে পাঠানো হয়েছে। সেই নবীর জন্ম কোন মাসে? এই মাসের নামটা কি? জন্মের মাস রবিউল আউয়াল, মৃত্যুর মাস রবিউল আউয়াল। রবিউল আউয়াল মাসে নবীর জন্ম হয়েছে, নবীর মৃত্যু হয়েছে। সিরাত পালন, সিরাতগুলো আমরা জানবো, কিন্তু আমার দেশে সিরাত জানবো কখন? মিলাদ আর সিরাত নিয়ে মারামারি, ঠিক কিনা? একটা হলো সিরাত গ্রুপ, আরেকটা হলো মিলাদ গ্রুপ, কিন্তু নামাজ নাই। কি নাই? এরকম সমস্ত করলে তো ওয়াজ করা যাবে না।
চচ করলে তো সাইড আওয়াজ দিয়ে না, যা আছে থাকুক, কিন্তু সাইড আওয়াজ আর দিয়ে না। মাইক ভালো ভালো, কিন্তু মাইকওয়ালার মুখে দাঁড়িয়ে নেই। আচ্ছা, আমার কথা কি শুনতে পাচ্ছেন তো একটু করে? জি বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ। মাহফিল তো হওয়ারই কথা না, মাহফিল ছিল কোন দিন, হলো কোন দিন, তাই না? আবার ডানে এতগুলো ক্যামেরা আসছে, বামে এতগুলো ক্যামেরা আসছে, ক্যামেরার চোখ দেখে তো ভয়ও লাগে। দেখেন কতগুলো চোখ আমার দিকে চায় আছে। আপনারা কয়জন আসছেন? কয়েক হাজার মানুষ হয়তো হবেন, কিন্তু এই ক্যামেরা দিয়ে কোটি কোটি মানুষকে তারা কোরআনের আলোচনাগুলো শোনাবে। বলি আলহামদুলিল্লাহ। আবার মাহফিলেরও বারোটা এরাই বাজায়, কমিটির বারোটাও বাজায়, বক্তারাও বেকায় দেয়, ফেলে দেয়। আছে এমন থাম্বনেইল দিয়ে দেয়, অমুক নায়িকা সম্পর্কে কি মন্তব্য করলেন অমুক বক্তা, কিন্তু নায়িকা নিয়ে কি মন্তব্য করবে বলো? নায়িকার পাশে বক্তার ছবি, খুব পর্দা, তাই না? এই সমস্ত থাম্বনেইলগুলো দিয়ে বিব্রতকর অবস্থা সৃষ্টি হয়ে যায়। আমি খুব বেকায়দায় আছি এইগুলো নিয়ে, বুঝলেন? এগুলো চালানোর জন্য তো এলেম কালাম দরকার, একটু এলেম কালামও প্রয়োজন। মাথায় রাখতে হবে দ্বীনের সেবা। আমরা দু ঘন্টা কথা বলি, আড়াই ঘন্টা, তিন ঘন্টা, দেড় ঘন্টা, এক ঘন্টা কথা বলি, এর মাঝে কি দুই একটা স্লিপ অফ টাং হবে না? ভুল হতে পারে না? সেই ভুলগুলো আরো সামনে দিয়ে দেয়, খুব বেকায়দা। আমি এই কথাগুলো এই বছর আমি এই জন্য বলতেছি, দয়া করে, দয়া করে, মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি কোনো মুসলমানের দোষকে আড়াল করবে, আল্লাহ তার দোষকে আড়াল করবে। একটা দোষ হয়ে গেছে, স্লিপ হয়ে গেছে, কথা বের হয়ে গেছে, আপনার দায়িত্ব এটাকে আরো আড়াল করা। এরা আড়াল তো করেই না, আরো বোম্বাস্টিং। খুব খারাপ লাগে এগুলো, এগুলো করবেন না দয়া করে। একটু বললাম এজন্য, কারণ নতুন অঞ্চলে আবার আসছি, আজকে এগুলো একটু বলে দিলাম সতর্কতার সাথে, যেহেতু এগুলো স্পর্শকাতর, আমাদের কথাগুলো সবার সামনে চলে যায়, এজন্য আমাদেরকে একটা দায়মুক্ত না হয়ে দায়বদ্ধ হয়ে কথাগুলো বলতে হয়। খুবই স্পর্শকাতর, আপনারা একটু খেয়াল করার চেষ্টা করবেন। আল্লাহ তুমি ইউটিউবারদেরকে দ্বীনের মানসিকতা নিয়ে খেদমত করার তৌফিক দিয়ে দাও, জোরে বলে আমিন।
যে ঘটনা ঘটেই নাই তার দুদিন আগে মাহফিল করছে, পরের দুই দিন পরের ঘটনা আগের দিনের মাহফিলের সঙ্গে লাগাই দিছে। সেদিন দেখি একটা জায়গায় আমি ইউটিউবারকে একজনকে ফোন দিয়ে বললাম, এই ঘটনা তো কালকে, ওয়াজ তো তিন দিন আগে, এর সঙ্গে লাগাইলে হুজুর ভিউয়ার্স বানাবো। এর কি তাহলে সত্য কথা না মিথ্যা কথা বলেন তো? এগুলো করা যাবে না, এগুলো করবেন না দয়া করে। আল্লাহ তুমি বোঝার তৌফিক দিয়ে দাও, জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইরা, ঝিনাইদহ একটি বরকতি এলাকা, বলি আলহামদুলিল্লাহ। দুই একটা আবু জেহেল আছে, দুই একটা আবু জেহেল থাকতে হবে তো। দুই একটা আবু জেহেল আছে না নাই? আছে না নাই? আচ্ছা, ওগুলো কিছু না, ওগুলো সব ঠিকঠাক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন না? আচ্ছা, এখন দেখা যায়? আচ্ছা ঠিক আছে, আর কোনো কথা বলা যাবে না। সূরার নাম কি মনে আছে আপনাদের? কি সূরা? সূরা ফাতির। ফাতির মানে হলো স্রষ্টা। তিনি কে? আসতে বলবেন না, তিনি কে? সূরা নাম্বার কত? পঁয়ত্রিশ। সূরা নাম্বার কত? পঁয়ত্রিশ। কেন বলতেছি বারবার জিজ্ঞাসা করছি, মনোযোগ আছে কিনা এই জন্য প্রশ্ন করছি। আমার ভাইয়েরা, আমরা দুনিয়াতে যে কোনো কাজ করতে গেলে লাভ খুঁজি, লসটার দায় নিতে চাই না। সবসময় লাভটা খুঁজি, লসকে নিতে চাই নাকি? লস কেউ নিতে চায় না। ব্যবসা করতে গেলে তার মূল লক্ষ্য হলো লস করা না লাভ করা? লাভ করা। কেউ ব্যবসায় লস করতে চায় না, ব্যবসায় লাভের মানসিকতা নিয়ে ব্যবসায় নেমে যায়। এরপরও ব্যবসা মানে লাভ হবে কি লস হবে। ব্যবসা মানে আপনি লস করবেন না, লস হবে না, এমন চিন্তা মাথায় নিয়ে আসলে পরে আপনি ব্যবসা করতে পারবেন না। দুনিয়ার তিজার, দুনিয়ার ব্যবসায় লাভ।